আমরা এমন এক অস্থির পৃথিবীতে বাস করছি যেখানে অন্যায়, অবিচার আর বিশৃঙ্খলা যেন স্বাভাবিক হয়ে গেছে। এই পরিস্থিতিতে মুসলিম উম্মার মনে বারবার একটি প্রশ্নই ঘুরে ফেরে, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কি শুধুই একটি ধর্মীয় বিশ্বাস, নাকি এটি ইতিহাসের এক স্বর্ণযুগের অবিকল পুনরাবৃত্তি? আমরা কি সত্যি এমন এক সময়ের দিকে এগিয়ে যাচ্ছি যখন ন্যায় আর ইনসাফ আবার প্রতিষ্ঠিত হবে, যেমনটি হয়েছিল ইসলামের প্রাথমিক যুগে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে এই বিশ্বাস হয়তো আপনার কাছে কেবলই একটি কল্পনা মনে হবে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী অবিকল এক অতীত যুগের ফিরে আসা বার্তা কি সত্যি? এই বিশ্বাসের পেছনে ইসলামের দর্শন কি? কিভাবে এটি আমাদের জীবনের জন্য একটি আশার বার্তা নিয়ে আসে এবং কিভাবে এটি আমাদের আত্মিক ও নৈতিক উন্নতির পথ দেখায়, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং আপনার জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন বার্তাটি একটি গভীর ধর্মীয় বিশ্বাস যা ইসলাম ধর্মের বিভিন্ন গ্রন্থে বর্ণিত আছে। এটি সুন্নি এবং শিয়া উভয় সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও তাদের বিশ্বাসে কিছু পার্থক্য রয়েছে। আপনার প্রশ্নটি এই বিশ্বাসের মূল দিকটি নিয়ে, অর্থাৎ এটি কি আসলেই অতীতের এক সোনালী যুগের পুনরাবৃত্তি? এই প্রশ্নের উত্তর নির্ভর করে আপনি এটিকে কিভাবে দেখেন তার উপর। এটি কোনো কালো জাদু বা কল্পবিজ্ঞানের গল্প নয়, বরং এটি একটি বাস্তব এবং গভীর তাৎপর্যপূর্ণ বিশ্বাস। অতীত যুগের পুনরাবৃত্তি কি? ইমাম মাহদীর আগমন বার্তাটি একটি নতুন যুগের সূচনা করবে, যা অতীতের ইসলামী স্বর্ণযুগের আদর্শকে ফিরিয়ে আনবে। এটি কোনো আক্ষরিক অতীতের ফিরে আসা না হলেও এটি অতীতের আদর্শিক এবং নৈতিক মূল্যবোধের পুনর্জন্মের প্রতীক। ১. আদর্শিক পুনরাবৃত্তি। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন হবে আদর্শিক পুনরাবৃত্তি। ইসলামের প্রাথমিক যুগে যেমন ন্যায়, শান্তি এবং আদর্শিক শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, ইমাম মাহদীর আগমনের পর সেই একই ধরনের এক আদর্শ সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। হাদিসে বলা হয়েছে যে সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। এই হাদিসটি স্পষ্টভাবে অতীতের সে আদর্শিক সমাজের কথা স্মরণ করিয়ে দেয়, যেখানে জুলুমের কোনো স্থান ছিল না। ২. আধ্যাত্মিক পুনরুজ্জীবন। ইমাম মাহদীর আগমন কেবল রাজনৈতিক পরিবর্তন আনবে না, বরং এটি একটি বিশাল আধ্যাত্মিক পুনরুজ্জীবনও ঘটবে। তিনি আল্লাহর পক্ষ থেকে এমন এক শক্তি লাভ করবেন যার ফলে মানুষের মন ও হৃদয় আল্লাহর দিকে ফিরে আসবে, মানুষ আবার আনুগত্যে ফিরে আসবে এবং তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি তাদের জীবনে স্থান পাবে। এটিও ইসলামের প্রাথমিক যুগের সেই আধ্যাত্মিক চেতনার পুনরাবৃত্তি। ৩. ঐক্য ও সংহতির পুনরাবৃত্তি।
ইসলামের প্রাথমিক যুগে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এই ঐক্য ভেঙে গেছে। ইমাম মাহদীর আগমনের পর মুসলিম উম্মাহ আবার ঐক্যবদ্ধ হবে। তারা এক পতাকার নিচে একত্রিত হবে এবং ইসলামের শত্রুদের বিরুদ্ধে লড়াই করবে। এই ঐক্য ও সংহতির পুনরাবৃত্তি মুসলিম উম্মার জন্য এক বিশাল সুসংবাদ। সুন্নি ও শিয়া সম্প্রদায়ের দৃষ্টিভঙ্গি। সুন্নি মুসলমানরা বিশ্বাস করেন যে ইমাম মাহদীর জন্ম এখন হয়নি। তিনি শেষ সময় আসবেন এবং ইসলামের আদর্শকে পুনরায় প্রতিষ্ঠিত করবেন। তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তার আগমনের কিছু নির্দিষ্ট লক্ষণ হাদিসে বর্ণিত আছে। শিয়া মুসলমানরা বিশ্বাস করেন যে ইমাম মাহদী দ্বাদশ ইমাম ইতিমধ্যে জন্মগ্রহণ করেছেন এবং তিনি এখন অদৃশ্য অবস্থায় আছেন। সঠিক সময় তিনি আবির্ভূত হবেন এবং পৃথিবীকে ন্যায় ও শান্তিতে ভরে দেবেন। এই বার্তাটি কেন গুরুত্বপূর্ণ? ইমাম মাহদীর আগমন কেবল একটি ভবিষ্যৎবাণী নয়, বরং এটি একটি আশার বার্তা। যখন পৃথিবী অন্যায়, দুর্নীতি এবং যুদ্ধ বিগ্রহে পূর্ণ হবে, তখন বিশ্বাসীদের জন্য এই বার্তাটি একটি অনুপ্রেরণা হিসাবে কাজ করবে। এটি তাদের মনে করিয়ে দেবে যে সব খারাপের শেষে ভালো কিছু আসবে এবং সত্য ও ন্যায় সর্বদা বিজয়ী হবে। এই অর্থে এটি এক ধরনের ধর্মীয় এবং আধ্যাত্মিক পুনরুজ্জীবনের ইঙ্গিত। এই বার্তাটি আমাদের দুটি বিষয় উৎসাহিত করে। এক, ধৈর্য ও দৃঢ়তা। যখন চারপাশের পরিস্থিতি হতাশাজনক মনে হয়, তখন এই বিশ্বাস আমাদের ধৈর্য ধারণ করতে এবং সত্যের পথে অবিচল থাকতে উৎসাহিত করে। আমরা জানি যে আল্লাহর ওয়াদা সত্য এবং চূড়ান্ত বিজয় আমাদেরই হবে। দুই, আমল ও প্রস্তুতি। এই বিশ্বাস আমাদেরকে অলস করে না, বরং আমাদেরকে আরও বেশি আমল করতে উৎসাহিত করে। আমরা জানি যে ইমাম মাহদী সেই আদর্শিক সমাজে অন্তর্ভুক্ত হতে হলে আমাদের নিজেদেরকে এখন থেকে প্রস্তুত হতে হবে, আমাদের ইমানকে মজবুত করতে হবে, নেক আমল বৃদ্ধি করতে হবে এবং ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। প্রিয় শ্রোতা, ইমাম মাহদীর আগমন কোনো অক্ষরে অক্ষরে অতীতের সময় ফিরে আসা নয়, বরং এটি অতীতের আদর্শ, ন্যায় এবং শান্তির ধারণার এক পুনরাবির্ভাব। এটি এক এমন বার্তা যা বিশ্বাসীদের মনে আশার সঞ্চার করে এবং তাদের মনে করিয়ে দেয় যে অন্যায়ের ওপর ন্যায় এবং শান্তির বিজয় অবশ্যম্ভাবী। আল্লাহ তাআলা আমাদেরকে তার পথে অবিচল থাকার এবং ইমাম মাহদী আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাহ কণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।
আমরা এমন এক অস্থির পৃথিবীতে বাস করছি যেখানে অন্যায়, অবিচার আর বিশৃঙ্খলা যেন স্বাভাবিক হয়ে গেছে। এই পরিস্থিতিতে মুসলিম উম্মার মনে বারবার একটি প্রশ্নই ঘুরে ফেরে, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কি শুধুই একটি ধর্মীয় বিশ্বাস, নাকি এটি ইতিহাসের এক স্বর্ণযুগের অবিকল পুনরাবৃত্তি? আমরা কি সত্যি এমন এক সময়ের দিকে এগিয়ে যাচ্ছি যখন ন্যায় আর ইনসাফ আবার প্রতিষ্ঠিত হবে, যেমনটি হয়েছিল ইসলামের প্রাথমিক যুগে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে এই বিশ্বাস হয়তো আপনার কাছে কেবলই একটি কল্পনা মনে হবে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী অবিকল এক অতীত যুগের ফিরে আসা বার্তা কি সত্যি? এই বিশ্বাসের পেছনে ইসলামের দর্শন কি? কিভাবে এটি আমাদের জীবনের জন্য একটি আশার বার্তা নিয়ে আসে এবং কিভাবে এটি আমাদের আত্মিক ও নৈতিক উন্নতির পথ দেখায়, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং আপনার জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন বার্তাটি একটি গভীর ধর্মীয় বিশ্বাস যা ইসলাম ধর্মের বিভিন্ন গ্রন্থে বর্ণিত আছে। এটি সুন্নি এবং শিয়া উভয় সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও তাদের বিশ্বাসে কিছু পার্থক্য রয়েছে। আপনার প্রশ্নটি এই বিশ্বাসের মূল দিকটি নিয়ে, অর্থাৎ এটি কি আসলেই অতীতের এক সোনালী যুগের পুনরাবৃত্তি? এই প্রশ্নের উত্তর নির্ভর করে আপনি এটিকে কিভাবে দেখেন তার উপর। এটি কোনো কালো জাদু বা কল্পবিজ্ঞানের গল্প নয়, বরং এটি একটি বাস্তব এবং গভীর তাৎপর্যপূর্ণ বিশ্বাস। অতীত যুগের পুনরাবৃত্তি কি? ইমাম মাহদীর আগমন বার্তাটি একটি নতুন যুগের সূচনা করবে, যা অতীতের ইসলামী স্বর্ণযুগের আদর্শকে ফিরিয়ে আনবে। এটি কোনো আক্ষরিক অতীতের ফিরে আসা না হলেও এটি অতীতের আদর্শিক এবং নৈতিক মূল্যবোধের পুনর্জন্মের প্রতীক। ১. আদর্শিক পুনরাবৃত্তি। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন হবে আদর্শিক পুনরাবৃত্তি। ইসলামের প্রাথমিক যুগে যেমন ন্যায়, শান্তি এবং আদর্শিক শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, ইমাম মাহদীর আগমনের পর সেই একই ধরনের এক আদর্শ সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। হাদিসে বলা হয়েছে যে সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। এই হাদিসটি স্পষ্টভাবে অতীতের সে আদর্শিক সমাজের কথা স্মরণ করিয়ে দেয়, যেখানে জুলুমের কোনো স্থান ছিল না। ২. আধ্যাত্মিক পুনরুজ্জীবন। ইমাম মাহদীর আগমন কেবল রাজনৈতিক পরিবর্তন আনবে না, বরং এটি একটি বিশাল আধ্যাত্মিক পুনরুজ্জীবনও ঘটবে। তিনি আল্লাহর পক্ষ থেকে এমন এক শক্তি লাভ করবেন যা